জি,
গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটি বা আমাদের সাধারণ রোগীরা বা সাধারণ মানুষেরা যেটাকে গ্যাস্ট্রিকের সমস্যা বলে জানে, সেটা সম্পর্কে আমরা আসলে আপনার সঙ্গে কথা বলতে চাই যে এ ধরনের সমস্যা তো খুব বেশি আমাদেরকে আসলে ফেস করতে হয় বা রোগীরা নিজেরাও এসে বলে যে এরকম সমস্যা তারা ফিল করছে। তো রোজা রাখা অবস্থায় এ ধরনের রোগীদের ক্ষেত্রে বা এ ধরনের সমস্যা যেন না হয় তাদের বিশেষ কি কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত?
আচ্ছা, ধন্যবাদ। দেখুন, আমরা যে রোগীগুলো আমরা যেটা বললাম, যে রোগীগুলো আমরা পাচ্ছি ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে এই গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটির সমস্যা নিয়ে আসতেছে এবং আমরা তাদেরকে প্রশ্ন করে যেটা পেয়েছি তাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে খাবার অনিয়ম বা সুষম খাদ্যের অভাব।
জি জি
সাধারণত একজন সুস্থ মানুষ যাদের আগে গ্যাস্ট্রাইটিসের কোনো সমস্যা বা পেপটিক আলসারের কোনো সমস্যা নেই, তাদের ক্ষেত্রে রোজা কোনো সমস্যাই করবে না, তারা স্বাভাবিকভাবে রোজা রাখতে পারবে। তবে শর্ত হচ্ছে তারা যেন ইফতারে অতিরিক্ত ভাজা পোড়া, তেলের জিনিস বা অতিরিক্ত চর্বিজাতীয় খাবার বা অতিভোজন যেটাকে বলা হয়, এই খাবারগুলো পরিহার করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে এবং সুষম খাদ্যের একটা সমাহার থাকতে হবে ইফতার এবং সেহরিতে। এইগুলো যদি আমরা মানতে পারি এই নিয়মগুলো, তাহলে দেখা গেছে যে একজন সুস্থ মানুষ অথবা তার সামান্য গ্যাস্ট্রাইটিস সমস্যা যদি থাকে তাহলে রোজা তার রোজা পালন করতে তার কোনো সমস্যা হবে না। কিন্তু যাদের আগে থেকেই কোনো পেপটিক আলসার ডিজিজ বা গ্যাস্ট্রাইটিস সমস্যা, দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে আমরা ডাক্তারের পরামর্শক্রমে আমরা এখানে কিছু ওষুধ আছে, প্রোটন পাম্প ইনহিবিটর, অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে বা অ্যান্টাসিড জাতীয় কিছু ওষুধ, এবং সেই সাথে খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে।
জি
যেমন আমাদের যেটা কমন যেটা সমস্যা হয় যে ইফতারিতে একটা পরিবারে চার পাঁচজন মানুষ থাকে, হয়তো মানে কারো ডায়াবেটিস আছে অথবা কারো গ্যাস্ট্রিকের সমস্যা আছে অথবা বাকি যারা আছে তারা কোনো মানে ওয়েল হেলদি, মানে কোনো সমস্যা নাই। কিন্তু পরিবারের যে খাবারের মানে তৈরি করা হয় এটা তো আলাদা আলাদা করে তৈরি করা হয় না।
জি
এই জন্য দেখা গেছে যে মানে তার জন্য যে আলাদা করে বাড়তি করে যে খাবার তৈরি করব বা তার জন্য আলাদা করে একটু ভাজা পোড়া কম করব, এটা দেখা গেছে তার জন্য একটা মন খারাপের কারণ হয় বা অনেক ক্ষেত্রে সম্ভবপর হয়ে ওঠে না।
জি
এই ক্ষেত্রে আমরা যদি এমন একটা খাবার সিস্টেম চালু করতে পারি ইফতারিতে যে সবার জন্য একটা সুষম খাদ্য হবে, যে ডায়াবেটিক রোগী তার জন্য খাবারটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, বা যে গ্যাস্ট্রাইটিসের রোগী আছে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, বা সাধারণ যে লোকজন আছে পরিবারে সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, তাহলে সবাই কিন্তু আমরা এই খাবারটা ভাগ করে নিব এবং এই স্বাস্থ্যগত ঝুঁকিটা কম হবে এবং সবাই আমরা এটা এনজয় করতে পারবো।
সুস্থ মতো রোজা রাখতে পারবো।
জি জি।